করোনা স্বল্প নিস্তার দিলেও ছাপ ছেড়ে গেছে। দেশজুড়ে চিন্তা বাড়াচ্ছে গুলেন বারি সিন্ড্রোম বা জিবিএস। একাধিক সূত্রে খবর, মহারাষ্ট্রে জিবিএসে আক্রান্তের সংখ্যা শতাধিক, অন্তত অর্ধ শতাধিকের অবস্থা সংকটজনক, একজনের মৃত্যুও হয়েছে। চিকিৎসকদের অনুমান, ভাইরাস থেকেই ছড়াচ্ছে রোগ। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের উত্তর এবং দক্ষিণ 24 পরগনার দুজন শিশু জিবিএসে আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন।
একটি পেশেন্ট ভর্তি আছে 12 দিন ধরে, 8 বছর বয়স, তার বাড়ি হচ্ছে নর্থ 24 পরগনার বাগুইহাটিতে। ভেন্টিলেশনে আছে, খুবই ক্রিটিক্যালি সিক, খুব ক্রিটিক্যাল। আরো একটি বাচ্চার, তার বয়স 7 বছর, সেও ভেন্টিলেশনে আছে বিগত 25 দিন ধরে। 25 দিন আগেই ভর্তি হয়েছিল, ভর্তির দিন থেকে ভেন্টিলেশনে আছে। তার বাড়ি সাউথ 24 পরগনার দক্ষিণ বারাসাত জয়নগরে।
জিবিএস মূলত ভাইরাল ইনফেকশন, যা সরাসরি স্নায়ুতন্ত্রে প্রভাব ফেলে। 1916 সালে এই রোগের বর্ণনা করেছিলেন ফরাসি নিউরোলজিস্ট জর্জেস গুইলেন এবং জিন আলেকজান্ডার ব্যারে। তা থেকেই রোগের নাম গুলেনবারি। স্বাস্থ্যকর স্নায়ুতে আক্রমণ করে ইমিউন সিস্টেমে নেতিবাচক আকার ধারণ করে। আক্রান্তের প্যারালাইসিস থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত হতে পারে।
रिलेटेड है कि उन्होंने हैंड हाइजीन रखना है, उन्होंने पानी उबाल के ठंडा करके पीना है, फिर कच्चा कोई भी फूड नहीं कंज्यूम करना है। तो ये इससे रिलेटेड जो भी है वो हम उनमें अवेयरनेस कर रहे हैं। तो इसमें ऐसा पर्टिकुलर एज ग्रुप है नहीं, बच्चों से लेके जो ओल्ड एज तक किसी को भी ये बीमारी हो सकती है। और जितना जल्द से जल्द आप जाएंगे और जल्द से जल्द उसका ट्रीटमेंट होगा, उससे रिकवरी फास्ट होगी।
বিভিন্ন চিকিৎসক মহলের মতে গুলেনবারি জটিল রোগ, যা আচমকা আক্রমণ করে শরীরে। শরীর অসাড় হওয়া থেকে শারীরিক দুর্বলতা, এই দুটি এর উপসর্গ। এরপরই শুরু হয় শ্বাসকষ্টজনিত সমস্যা। এর শুরু হতে পারে ডায়রিয়া, গা গোলানো, বমি ভাব দিয়ে। মূলত শ্বাসযন্ত্রজনিত কোনো রোগ থেকে সেরে ওঠা রোগীদের আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি। করোনার পর গুলেনবারি সিন্ড্রোমে আক্রান্তের সংখ্যা বেড়েছিল। এই রোগের শরীরে রক্ত জমাট বাঁধার সম্ভাবনা থাকে। শুরুতে এই সিন্ড্রোম ধরা পড়লে চিকিৎসায় তা সেরে যেতে পারে। Calcutta news.